আপু, আমাকে পঞ্চাশ টাকা রাজা হাঁস দেন।
ভাইয়া টাকাটা নতুন দেখে মনে হচ্ছে না এটা পঞ্চাশ টাকা ওই পাশ থেকে, বাট পঞ্চাশ টাকার আমি রাজহাঁস দিতে পারবো না। আপনি যদি দেখেন যে রাজহাঁসের পিসটা, লেগ পিসটা আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন কত বড় একটা লেগ পিস, এটার মধ্যে মাংস দিয়ে ভরপুর। তাছাড়াও যেটা পিসগুলো যদি দেখেন, দেখেন সলিড পিস, ঠিক আছে, এগুলোর মধ্যে মাংস দিয়ে ভরপুর সলিড পিস থাকছে। এটা আমি কিভাবে পঞ্চাশ টাকায় দিব বলেন? ধরেন আপনার টাকা
আপু, পঞ্চাশ টাকা আমাকে এক পিস দেন।
এক পিসও হবে না, সাড়ে তিনশো টাকা প্লেট ভাইয়া, পঞ্চাশ টাকা কিভাবে আপনাকে দিব? পঞ্চাশ টাকার কোনোভাবেই দেওয়া যাবে না।
আপু, আপনি এত সুন্দর মানুষ, আপনি এত প্রশংসা করলাম,
আমি সুন্দর মানুষ, আপনি প্রশংসা করলে তো আমি আপনাকে ফ্রি খাওয়াবো না। আপনার কাছে টাকা আছে, সেক্ষেত্রে আমি আপনাকে টাকা দিয়ে খাওয়াবো, যার কাছে টাকা নেই তাকে আমি ফ্রি খাওয়াবো। আর রাজহাঁসটা আমার কিনতে হয় বেশি দাম দিয়ে, আর এটার মধ্যে তো মশলা দাম আমি ধরলামই না, সেক্ষেত্রে সাড়ে তিনশো টাকা প্লেট ভাইয়া।
পঞ্চাশ টাকা দেওয়া যাবে না?
না ভাইয়া, কোনোভাবে পঞ্চাশ টাকা দেওয়া যাবে না। আপনাকে ঝোল দিতে পারবো, আপনি ঝোল দিয়ে রুটি পিঠা খেয়ে যেতে পারবেন।
আপু, আমি আরো বিশ টাকা বাড়ায় দিচ্ছি, আপনি সত্তর টাকা দেন, আমাকে এক পিস দেন।
সত্তর টাকা আমি কিভাবে দিব ভাইয়া? হবে না ভাইয়া, এটা তোমার প্লেট সিস্টেম। আমি যদি এখন আপনাকে একটা লেগ পিস দিয়ে দিই বা একটা পিস দিয়ে দিই, তাহলে আমার বাকি প্লেটগুলো আসলে হবে না। এটা তো প্লেট সিস্টেমে আমার রান্না করা হয়।